আপনার সন্তানের ভবিষ্যৎ গড়ার সেরা পথ এখন আপনার হাতে। ভবিষ্যতের চ্যালেঞ্জ মোকাবেলায় তাদের সাথে প্রস্তুত করতে এখনই সঠিক পদক্ষেপ নিন। মেধাকুঞ্জ একাডেমিক কেয়ার ধানমন্ডি শাখায় নিয়ে এলো তৃতীয় থেকে দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য সকল বিভাগ এবং সকল বিষয়ে বিশেষ সাপোর্ট। বাংলা এবং ইংলিশ ভার্সন, দুর্বল শিক্ষার্থীদের জন্য বিশেষ টেক কেয়ার ও শিট ফ্রি। শুধু পড়াশোনাই নয়, প্রতিভা বিকাশেও আমরা আছি আপনার পাশে। ঘুড়ি সাংস্কৃতিক নিকেতন। শেখানো হয় আর্ট, হাতের লেখা, গিটার সঙ্গীত, নৃত্য ও আবৃত্তি, ছবি আঁকা ও হাতের লেখা সুন্দর করার ক্লাস নেবেন সুরজিৎ স্যার নিজেই। আপনার সন্তানের ইংরেজি দক্ষতা বাড়াতে নিয়ে আসুন আমাদের ফ্লুয়েঞ্জিয়া ইংলিশ লার্নিং সেন্টারে। স্পোকেন ইংলিশ, আইএলটিএস কোর্স সবচেয়ে কম খরচে আমরা দিচ্ছি নিশ্চিত ফলাফল। আজই আমাদের ধানমন্ডি অথবা হাজারীবাগ অফিসে চলে আসুন। আপনার সন্তানের ভবিষ্যৎ গড়ার এই যাত্রা শুরু হোক আমাদের সঙ্গে। সিদ্ধান্ত নিন এখনই।